আজকে সারা দেশে গণ অভ্যুত্থান পরবর্তী আমাদের দেশের কৃষকদের যে পরিস্থিতি, আপনারা বিভিন্ন পত্র পত্রিকা মিডিয়াতে দেখেছেন। আমরাও মনে করি আজকে কৃষকরা যখন ফসল ফলায় এবং সেই আবাদি ফসল যখন সে বাজারে গিয়ে বিক্রি করে, দু সময়ই তারা ক্ষতিগ্রস্ত হয়। একবার কেনার সময়, একবার বিক্রি করার সময়। সার বীজ কেনার সময়ও ঠকছে, তার ফসল বিক্রি করার সময়ও ঠকছে। এই যে পরিস্থিতি, আজকে কৃষক তার পাঁচ বিঘা জমি থাকলে প্রতি বছর সে এক বিঘা করে জমি বিক্রি করে তার জীবনযাপন করছে। আমরা মনে করি, আমাদের এই জোট মনে করে, এখান থেকে কৃষকদেরকে রক্ষা করতে হলে অবিলম্বে রাষ্ট্রীয় উদ্যোগ নিতে হবে। আজকে ওই কৃষকরা তার যে আবাদি ফসল, সেই ফসল বিক্রি করতে পারছে না, জমিতে সে ফসল পড়ে থাকে। আবার মধ্যস্বত্বভোগীরা যখন যে ফসল তাদের গোডাউনে তোলে, তখন সেটার বাজার চড়া হয়ে যায়। এখান থেকে আমরা মনে করি কৃষকদেরকে বাঁচাতে হবে, অবিলম্বে রাষ্ট্রীয় উদ্যোগ নিতে হবে।